প্রশ্ন সমাধান পর্বের আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটিতে 35তম বিসিএস প্রিলিমিনারি সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক অংশের 53টি প্রশ্ন সমাধান করেছি। আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে বিগত সময়ে সংগঠিত বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নসমূহ এবং সেই সাথে বিভিন্ন বিষয়ভিত্তিক ভিডিও টিউটোরিয়াল আপলোড করা হয়। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকের পর্বের 1 নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের কৃষি কোন প্রকার? ধান প্রধান নিবিড় স্বয়ংভোগী। জুম চাষ পদ্ধতি বাংলাদেশের কোন জেলাসমূহে দেখা যায়? চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের জেলাসমূহ। 3 নম্বর প্রশ্ন, ভারতীয় কোন রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নাই? নাগাল্যান্ড। 4 নম্বর প্রশ্ন, বাংলাদেশে কালবৈশাখী ঝড় কখন হয়? প্রাক মৌসুমে বায়ু ঋতুতে। 5 নম্বর প্রশ্ন, ম্যানগ্রোভ কি? উপকূলীয় বন। 6 নম্বর প্রশ্ন, ন্যাচারাল গ্যাস ফার্টিলাইজার ফ্যাক্টরি লিমিটেডের উৎপাদিত সারের নাম কোনটি? ইউরিয়া এবং এএসপি। 7 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? সিলেট। 8 নম্বর প্রশ্ন, কোন বিখ্যাত ম্যাগাজিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনীতির কবি, পোয়েট অফ পলিটিক্স আখ্যা দিয়েছিল? News weeks. 9 নম্বর প্রশ্ন, বিশ্ববাজারে বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়া কি নামে পরিচিত? কুষ্টিয়া গ্রেড। 10 নম্বর প্রশ্ন, পরিকল্পনা কমিশনের গৃহীত পদক্ষেপ অনুযায়ী সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা কোন মেয়াদে হবে? 2016 থেকে 2020। 11 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পক্ষে ওয়ানডে অভিষেকে কোন ক্রিকেটার 5 উইকেট পেয়েছেন? তাসকিন আহমেদ। 12 নম্বর প্রশ্ন, গভীর সমুদ্র বন্দর নির্মাণের জন্য প্রস্তাবিত সোনাদিয়া দ্বীপের আয়তন কত? 9 বর্গ কিলোমিটার। 13 নম্বর প্রশ্ন, বর্ণালী এবং শুভ্র কি? উন্নত জাতের ভুট্টা। 14 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 15 নম্বর প্রশ্ন, বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা 2014 অনুযায়ী গড় সাক্ষরতার হার 57.9%। 16 নম্বর প্রশ্ন, যশোর জেলায় অবস্থিত বিল ভবদহ। 17 নম্বর প্রশ্ন, বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকর কে? কামরুল হাসান। 18 নম্বর প্রশ্ন, বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন অনুযায়ী জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম। 19 নম্বর প্রশ্ন, পাকিস্তানের গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি উত্থাপন করেন কে? ধীরেন্দ্রনাথ দত্ত। 20 নম্বর প্রশ্ন, 19 মে 2012 তারিখে কোন বাংলাদেশি এভারেস্ট জয় করেন? নিশাত মজুমদার। 21 নম্বর প্রশ্ন, লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? উত্তর, পুলিশ ব্যবস্থা।
22 নম্বর প্রশ্ন, কাশিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? পুঞ্জি। 23 নম্বর প্রশ্ন, মহাস্থাবর শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? নালন্দা বিহার। 24 নম্বর প্রশ্ন, বাংলাদেশের ইউনিয়ন পরিষদের সংখ্যা কত? 4550। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবন। 26 নম্বর প্রশ্ন, চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু ছিলেন শীলভদ্র। 27 নম্বর প্রশ্ন, অলিভ টাটল বাংলাদেশের কোন দ্বীপে পাওয়া যায়? Saint Martin. 28 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বেসরকারি টিভি চ্যানেলের সংখ্যা। বর্তমানে বাংলাদেশের বেসরকারি টিভি চ্যানেলের সংখ্যা 45টি। এর মধ্যে 30টি পূর্ণ সম্প্রচারে রয়েছে, 11টি সম্প্রচারের অপেক্ষায় আছে এবং 4টি এখনও ফ্রিকোয়েন্সি পায়নি। 29 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানে প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সন্নিবেশিত হয়েছে? 117। 30 নম্বর প্রশ্ন, বাগদা চিংড়ি কোন দশক থেকে রপ্তানি পণ্য হিসেবে স্থান করে নেয়? 70 দশক। 31 নম্বর প্রশ্ন, সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। 32 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সুন্দরবনে কত প্রজাতির হরিণ দেখা যায়? 2। 33 নম্বর প্রশ্ন, the blood Telegram গ্রন্থটির লেখক গ্যারি জে ব্যাস। 34 নম্বর প্রশ্ন, WIPO এর সদর দপ্তর কোথায়? জেনেভা। 35 নম্বর প্রশ্ন, বিশ্ব প্রাণী দিবস হচ্ছে 4 অক্টোবর। 36 নম্বর প্রশ্ন, বর্তমান বিশ্বের নিউ সিল্ক রুটের প্রবক্তা চীন। 37 নম্বর প্রশ্ন, the art of war গ্রন্থের রচয়িতা সুন জো। 38 নম্বর প্রশ্ন, 1989 থেকে ওজোন স্তর বিষয়ক মন্ট্রিল প্রোটোকল কতবার সংশোধন করা হয়? 4 বার। 39 নম্বর প্রশ্ন, কার্টাগেনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। 40 নম্বর প্রশ্ন, মংডু কোন দুটি দেশের সীমান্ত এলাকা? মংডু হচ্ছে বাংলাদেশ এবং মায়ানমারের সীমান্ত এলাকা। 41 নম্বর প্রশ্ন, 1982 সালের সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন অনুযায়ী একটি উপকূলীয় রাষ্ট্রের মহীসোপানের সীমা হবে ভিত্তিরেখা হতে 200 নটিক্যাল মাইল। 42 নম্বর প্রশ্ন, উইগুর হল চীনের একটি সম্প্রদায়ের নাম। 43 নম্বর প্রশ্ন, ব্রিক্সের সর্বশেষ শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয় রাশিয়া। 44 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পূর্ব পশ্চিম দ্বন্দ্বের ফলে সৃষ্ট পূর্বের অর্থনৈতিক জোটটির নাম ছিল কমেকন। 45 নম্বর প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের হুমকির ব্যাপকতা তুলে ধরার জন্য কোন দেশটি সমুদ্রের গভীরে মন্ত্রিসভার বৈঠক করেছে? মালদ্বীপ। 46 নম্বর প্রশ্ন, গ্লোবাল টেররিজম ইন্ডেক্স 2014 অনুযায়ী বিশ্বের সর্বাধিক ঝুঁকিপূর্ণ রাষ্ট্র ইরাক।
47 নম্বর প্রশ্ন, বর্তমান বিশ্বের কোন দেশটির সংবিধানকে শান্তির সংবিধান বলা হয়? জাপান। 48 নম্বর প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে সার্ক অঞ্চলের বাহিরে আমন্ত্রিত রাষ্ট্রের সংখ্যা 2। 49 নম্বর প্রশ্ন, গ্লাসনস্ত নীতি কোন দেশে চালু হয়েছিল? সাবেক সোভিয়েত ইউনিয়ন। 50 নম্বর প্রশ্ন, ডমিনো তত্ত্বটি কোন অঞ্চলের জন্য প্রযোজ্য ছিল? দক্ষিণ পূর্ব এশিয়া। 51 নম্বর প্রশ্ন, প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের সদর দপ্তর হচ্ছে ইউকোসুকা। 52 নম্বর প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন বেলফোর ঘোষণা 1917 এর মূল প্রতিপাদ্য ছিল ইহুদিদের জন্য একটি জাতিরাষ্ট্র গঠন। 53 নম্বর প্রশ্ন, নেপালের সর্বশেষ রাজা ছিলেন রাজা জ্ঞানেন্দ্র। আমাদের আজকের এই ভিডিওটিতে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ে সাধারণ জ্ঞান হতে 53টি প্রশ্ন সমাধান করা হয়েছে। আমাদের চ্যানেলটির পরবর্তী ভিডিওতে 34তম বিসিএস এর বাংলা ও সাধারণ জ্ঞানের প্রশ্নসমূহ একই ভিডিওতে সমাধান করে দেওয়া হবে। সে ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।